বন্ধুরা, ফর্সা উজ্জ্বল ত্বক আমরা প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু আজকাল নানা ধরনের সমস্যার জন্য আমাদের ত্বকটা কিন্তু ফর্সা থাকে না। শুধু যে আমাদের চেহারা নষ্ট হয় তাই না, আমাদের শরীরের নানা অংশ যেমন আমাদের হাত, পা, ঘাড়, গলা এসব জায়গাও আমাদের কালো হয়ে যায়, ছোপ পড়ে যায়, জেদি নোংরা বসে যায়, আর হাত পায়ের মধ্যে ট্যান পড়ে যায়, মুখের মধ্যেও পড়ে যায়। তো আজকে যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এতে করে তোমাদের হাত পায়ের যত রকমের নোংরা ময়লা কালো ছোপ দূর করতে পারবে, এছাড়াও তোমাদের চেহারাটাকেও পরিষ্কার করে নিতে পারবে, ফর্সা করে নিতে পারবে। আমরা অনেক সময় রোদ্রুতে যাই, শরীরে ঘাম হয়, ঘাম বসে গিয়েও কিন্তু এরকম ধরনের কালো হয়ে যায়। তো আজকে যে রেমেডিটা শেয়ার করব হলুদ দিয়ে, সেটা কিন্তু খুবই ভালো কাজ দেবে। আমি নিজে অ্যাপ্লাই করে দেখেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই রেমেডিটা বানানোর জন্য আমরা নিয়ে নিচ্ছি প্রথমে টমেটো। বন্ধুরা, টমেটো কিন্তু খুব উপকারী আমাদের ত্বকের জন্য। এই টমেটো আমরা কিন্তু এই যে হাইব্রিড টমেটোটা নিলে হবে না, আমাদের যেটা দেশি টমেটো সেটা নিতে হবে। দেখো যে ছোট ছোট টমেটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো নিতে হবে। এগুলো খুবই উপকারী। এগুলোর মধ্যে ভিটামিন সি রয়েছে, ভিটামিন ই রয়েছে, বিটা ক্যারোটিন, যা ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করতে এবং সুন্দর রাখতে সহায়তা করে। টমেটো ত্বকের বয়সের ছাপ কমাতেও সাহায্য করে। এছাড়াও বলিরেখা, ভাঁজ, বয়সের দাগ, চেহারার চারপাশের পিগমেন্টেশন সব কিছু কমাতে সাহায্য করে এই টমেটো। বন্ধুরা, আমরা এই টমেটোর রসটা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, টমেটো যেহেতু এই দেশি টমেটোগুলোর মধ্যে প্রচুর রস থাকে, সেক্ষেত্রে আর এগুলো ব্লেন্ড করতে হবে না, এগুলো একটু চাপ দিলে রসগুলো বেরিয়ে আসবে। আমরা এই রসটাকে নিয়ে নেবো। এখানে আমরা দু চামচ মতো টমেটোর রস নিয়ে নিয়েছি। এই টমেটোর রসই আমাদের যথেষ্ট। এর মধ্যে এবার আমরা আর কি কি ব্যবহার করব, তো দেখো এর মধ্যে আমরা যেটা এবার ব্যবহার করব সেটা হচ্ছে শ্যাম্পু। বন্ধুরা, খুব সামান্য একটু শ্যাম্পু নেবে। শ্যাম্পু কিন্তু আমাদের ত্বকের নোংরা ময়লা গভীর থেকে তুলে টেনে বের করতে সাহায্য করে। শ্যাম্পু কিন্তু আমরা চুলের জন্য ব্যবহার করি, চুলের মানে স্কাল্পটাকে পরিষ্কার করে, কিন্তু আমাদের স্কিনকেও পরিষ্কার করে। আমরা তো সাবান ব্যবহার করি, কিন্তু সাবানের মধ্যে ক্ষার থাকে, সাবান আমাদের ত্বককে আরও রুক্ষ করে দেয়। নোংরা ময়লা পরিষ্কার করার জন্য সাবান অবশ্যই ব্যবহার করা উচিত, কিন্তু আমাদের মুখের জন্য বা স্কিনের জন্য শ্যাম্পু ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। এরপর আমরা যেটা নেব হলুদ গুঁড়ো। বন্ধুরা, অবশ্যই হলুদ গুঁড়ো নেবে হাফ চামচ মতো। এখানে আমি কস্তুরি হলুদ নিচ্ছি, তোমরা যে রান্নার হলুদ সেটাও নিতে পারো, তবে রান্নার হলুদ দিলে কিন্তু একটু দাগ বসে যাওয়ার সম্ভাবনা থাকে, কস্তুরি হলুদে সেটা হয় না। আর তোমাদের ঘরে যদি অর্গ্যানিক বাড়ির হলুদ থাকে সেটা নিতে পারো। তো আমি এখানে হলুদ গুঁড়োটা নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়োর মধ্যে প্রচুর উপকারিতা রয়েছে। হলুদে আছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা ত্বকের যে কোনো ইনফেকশন দূর করতে সহায়তা করবে। ত্বকের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটা মেটাবে এই হলুদ গুঁড়ো। এছাড়াও ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে টমেটো এই হলুদ গুঁড়ো।
এরপর আমরা এর মধ্যে নেব এক চামচ মতো চাল গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়োর উপকারিতা অনেক, আমরা বলে শেষ করতে পারবো না। চালের গুঁড়ো আমরা নিয়ে নিয়েছি এক চামচ। চালের গুঁড়োর মধ্যে অনেক প্রপার্টিস রয়েছে। ত্বকের অতিরিক্ত তেল শুষে নেয় এই চালের গুঁড়ো, ত্বকের রং উজ্জ্বল করে, ত্বককে প্রতিরক্ষা করে, ত্বক পরিষ্কার করে, মৃত কোষ এবং ডেড সেলগুলো রিমুভ করে এবং ত্বকের শুষ্কতাও দূর করতে সাহায্য করে এই চালের গুঁড়ো। তো আমরা যে কটা উপাদান নিলাম প্রত্যেকটাই আমাদের ত্বকের জন্য উপকারী। তো বন্ধুরা, তোমরা কোথায় লাগাবে? যেখানে তোমাদের কালো ছোপ বসে গেছে, কালো হয়ে গেছে, সেই জায়গাগুলোতে লাগাবে। এটা মুখেও লাগাতে পারবে, কোনো অসুবিধা নেই। মুখের ত্বকের জন্য এটা খুবই উপকারী। তবে তোমরা যদি চাও তোমরা এটা হাতে পায়েও লাগাতে পারো। তবে আমি হাতের মধ্যে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা মুখে লাগাবে এবং তোমরা হাতে পায়ে সব জায়গায় লাগাতে পারবে। এটা কিন্তু স্কিনের কোনো ক্ষতি করবে না, স্কিনটাকে উজ্জ্বল করবে, পরিষ্কার করবে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই একদিন করলে হবে না, এটা প্রত্যেক সপ্তাহে একদিন করে করে দেখো। প্রত্যেক সপ্তাহে যদি একদিন করে করতে পারো তাহলে এক মাস পর তোমরা এটার রেজাল্টটা ভালোভাবে পাবে। একদিন ব্যবহার করলে রেজাল্টটা পাবে, কিন্তু তোমরা যদি ভালো রেজাল্ট পেতে চাও তাহলে এক মাস টানা করে দেখো, সপ্তাহে একদিন করে। তো দেখো, আমি এটা লাগিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি যে টমেটোর খোসাটা রেখেছি, মানে টমেটোর উপরের অংশটা, সেটা দিয়ে আমি এটাকে আলতো আলতো করে একটু ম্যাসাজ করে করে ঘষে নেবো। এতে করে কি হবে, ত্বকের উপরে যে ডেড সেলটা সেটা উঠে যাবে। এটা তোমরা মুখেও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে একটু আলতো আলতো করে লাগাবে, এর টমেটোর রসগুলো বের হবে আর আমাদের স্কিনে কিন্তু কাজ করবে। টমেটো কিন্তু ভীষণ উপকারী, এর মধ্যে বিটা ক্যারোটিন রয়েছে যা প্রাকৃতিকভাবে ত্বককে উজ্জ্বল করবে এবং সুন্দর করবে। টমেটো কিন্তু বয়সের ছাপও কমাতে সাহায্য করে। এছাড়াও ত্বকের মধ্যে যদি ভাঁজ পড়ে যায় বা চোখের পাশে যদি কালো ছোপ পড়ে যায় সেগুলোও উঠাবে। তো দেখো, আমি হাতে করে দেখাচ্ছি, তোমাদের যেখানে যেখানে দরকার তোমরা ইউজ করবে। আমি এখন ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, তোমরা পার্থক্যটা দেখে বুঝতে পারছো আমাদের হাতটা কত কালো ছিল। তো একদিন ব্যবহার করে যদি এতটা পার্থক্য, তাহলে তোমরা যদি এটা সপ্তাহে যদি দুদিন করো বা একদিন করে প্রত্যেক সপ্তাহে করো, তাহলে দেখবে তোমাদের স্কিনটাও একদম সুন্দর হয়ে উঠবে। আমি তোমাদেরকে হাতে করে দেখালাম। এবার তোমরা যেখানে যেখানে কালো ছোপ বসে গেছে তোমরা হাত পাও সুন্দর করে নিতে পারো, তোমাদের চেহারাটাও সুন্দর করে নিতে পারো এই ফেস ফেস প্যাকটা দিয়ে। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আজকের জন্য শেষ করবো, নমস্কার।